ট্রেন ছেড়ে যায়, প্রেম ছেড়ে যায়, আমি শুধু নিঃস্ব একটা শহর হয়ে থাকি। খরস্রোতা নদীর মতো মন ভেসে যায়, ঘুম ভেঙে যায়। শান্ত থাকার চেষ্টা নাকি নিজের সাথে নিজের চালাকি। টের পাওয়া যায় এমন ব্যথা কোন মলমে জলদি সারে, কোন দুঃখ তুলে রাখা যায় ফ্রিজের শীতে। জ্বর এসে যায় মাঝরাত্রিরে, স্বপ্ন দেখি অতিথি পাখি, আমি শুধু নিঃস্ব একটা শহর হয়ে থাকি। বুকের ভেতর ঘুমোতে তুমি, এখন নাকি হিংসমনিয়া। আমার ঘরে তোমার চোখের ক্লান্ত হওয়া দীঘল ছায়া, ঘরের ভেতর ঘর ভেঙে যায়, টুকরোগুলো লুকিয়ে রাখি, নিঃস্ব একটা শহর হয়ে থাকি। আলতো করে ছুলো কেউ, শিউরে ওঠে নিজের ভেতর বিরান ভূমি। ঝিরির জল তো তোমার ঠোঁটে, ভাঙা কপালে হাত রেখেছ এমন কোনো ভয়াবহ স্বপ্ন দেখি। ঘুম ভেঙে যায়, ক্লান্ত একটা নিঃস্ব একটা শহর হয়ে থাকি।